কেশোয়ারী একটি বিশাল ও ভারী পাখি, যার ওজন গড়ে ৬০ কেজি হয়ে থাকে। তবে এখন পর্যন্ত একটি কেশোয়ারীর ওজন ৮৫ কেজি রেকর্ড করা হয়েছে। এ পাখিগুলোকে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এত ভারী পাখি হওয়া সত্ত্বেও এরা খুব ভালো সাঁতার কাটতে জানে। কেশোয়ারীরা ২ বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। মার্চ থেকে এপ্রিল এদের প্রজননের সময়। এ সময় একটি স্ত্রী পাখি ৩ থেকে ৮টি সবুজ বর্ণের ডিম পাড়ে। এ পাখিগুলোর আরেকটি ব্যতিক্রম বৈশিষ্ট্য হলো এদের ডিমে পুরুষ এবং স্ত্রী উভয় পাখি তা দেয়। ডিম থেকে বাচ্চা ফুটতে ৪০ থেকে ৪৫ দিন সময় লাগে। আবদ্ধ অবস্থায় ১৮ থেকে ২০ বছর পর্যন্ত বেঁচে থাকে। বন্ধুরা, সুন্দরতম পাখি কেশোয়ারীদের দেখার জন্য আপনি অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ড যাওয়ার প্রয়োজন নেই। এখন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মসজিদের কাছে একটি বন্দিশালায় এদেরকে সংরক্ষণ করে রাখা হয়েছে। কখনো যদি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ঘুরতে যান, মসজিদের কাছে গেলে এগুলোকে দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে উৎসাহ দেওয়ার রিকোয়েস্ট রইল। আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।